হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই নিজ নিজ পরিবারে ভালো আছেন, সুস্থ আছেন। কাল হলো পবিত্র শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই পালিত হয়ে থাকে। এই জন্মাষ্টমীর দিন তুলসী তলায় এই জিনিসটি রেখে দিন, অর্থের অভাব কোনোদিনই হবে না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, জন্মাষ্টমীর দিন তুলসী তলায় এই জিনিসটি রাখলে আপনাদের জীবনে দুঃখ কষ্ট দূর হবে, অর্থের বৃষ্টি হবে এবং বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বের হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, জন্মাষ্টমীর দিন তুলসী গাছের তলায় লুকিয়ে রাখুন এই জিনিসটি। পয়সা কোন দিক দিয়ে আপনাদের কাছে আসবে আপনারা নিজেও বুঝতে পারবেন না এবং মা লক্ষ্মীর অসীম কৃপায় আপনারা সব দিক দিয়েই ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। তো বন্ধুরা, জন্মাষ্টমীর দিন যদি আপনারা তুলসী গাছের তলায় এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনাদের যাদের জীবনে দুর্ভাগ্য চলছে তাদের জীবনে সৌভাগ্য পুনরায় প্রবেশ করবে। তার পাশাপাশি মা লক্ষ্মী এবং তুলসী মহারানীর আশীর্বাদে আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে এই ক্রিয়াটি করার মাধ্যমে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ক্রিয়াটি কি, কখন করবেন এবং কিভাবে করবেন, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, ভিডিওটি পুরো দেখবেন, একদমই স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের কি কি করতে হবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। আমরা প্রায় সকলেই নিজ নিজ জীবনে নিজ নিজ কর্মে কিছু না কিছু উপার্জন করেই থাকি এবং সেই উপার্জনকে সাংসারিক খরচা করার পরেও জমিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু নানা কারণে সেই উপার্জিত অর্থ আমরা সঞ্চয় করে রাখতে পারি না। দিনের শেষে হিসেব করলে দেখা যাবে যে আমরা যতটা না উপার্জন করি তার থেকে বেশি কিন্তু খরচা হয়ে যাচ্ছে, যার ফলে দেখা দেয় আমাদের জীবনে দুর্ভিক্ষ, দারিদ্রতা। তো বন্ধুরা, এখন যেই টোটকা বা উপায়ের কথা আমি আপনাদের জানাবো, সেই উপায়টি যদি আপনারা রাতের বেলা করতে পারেন তাহলে দেখবেন 3 দিনের মধ্যে আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা এবং সাংসারিক জীবনের সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের উদয় হবে।
দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সমস্যা এবং সাংসারিক দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান, তাহলে ভগবান বিষ্ণুর চরণে নতুবা ভগবান শ্রীকৃষ্ণের চরণে, নয়তো আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেব বা গোপাল রয়েছেন তাদের চরণে 4টি চন্দনযুক্ত তুলসী পাতা নিবেদন করুন এবং তার সাথে জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি এই মহামন্ত্রটি 3বার জপ করবেন। বন্ধুরা, মাথায় রাখবেন, যখন আপনারা এই উপায়টি করবেন তখন দেখে নেবেন ভালো কোনো শুভ সময় চলছে কিনা, অর্থাৎ পূর্ণিমার সময় বা কোনো শুভ মুহূর্তে আপনারা এই কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, এই উপায়টি করার সময় কিন্তু আপনারা অবশ্যই জয় শ্রীহরি মন্ত্রটি জপ করবেন এবং 3বার মন্ত্র জপ করা হয়ে গেলে 2টি তুলসী পাতা ভগবানের চরণ থেকে তুলে নেবেন এবং যেখানে আপনারা আপনাদের টাকা পয়সা, ইম্পর্টেন্ট ডকুমেন্টস এবং গয়না রাখেন, ধরুন আপনার লকারে বা আপনার মানি ব্যাগে, সেই দুটি তুলসী পাতা রেখে দেবেন। দেখবেন অর্থ কোন দিক দিয়ে আপনাদের কাছে চলে আসবে আপনারা নিজেও বুঝতে পারবেন না এবং আপনারা সমস্ত রকম অর্থনৈতিক এবং পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে অর্থনৈতিক সমস্যা এবং পারিবারিক নানা রকম সমস্যা দূর করার জন্য প্রথম উপায়টি বলে দিলাম এবং দ্বিতীয় উপায়টি আপনারা করবেন জন্মাষ্টমীর দিন রাতের বেলা। জন্মাষ্টমীর দিন রাতের বেলা তুলসী তলার নিচে একটি পিতলের থালা রেখে দেবেন এবং থালাটি যদি হলুদ রঙের হয় এবং তার মধ্যে একটু আটা নেবেন, আটাটিকে 4 ভাগ করবেন এবং 4 ভাগ করার পর আটাটিকে গুলি করবেন এবং সেই গুলিগুলো পিতলের থালার মধ্যে রেখে তুলসী মঞ্চের নিচে রেখে দেবেন এবং সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী মঞ্চের থেকে সেই আটার গোলাগুলোকে নিয়ে যদি আপনাদের বাড়িতে ছাদ থেকে থাকে তাহলে ছাদের উপরে চলে যাবেন, আর যদি ছাদ না থেকে থাকে তাহলে খোলা আকাশের নিচে আপনাদের বাড়ির মধ্যে কোথাও দাঁড়াবেন। তারপরে আটার গোলাগুলোকে হাতে নিয়ে মনে সমস্ত ইচ্ছে জানাবেন এবং তারপর ওই আটার গোলাগুলোকে ছাদের চার কোণায় বা বাড়ির চার কোণাতে রেখে দেবেন। তারপরে একটি পিতলের ঘটিতে জল নেবেন এবং সেই জল আটার গোলাগুলো যেখানে রেখেছেন সেই চার কোণায় ঢেলে দেবেন। বন্ধুরা, একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনি যখন এই উপায়টি বা ক্রিয়াটি করবেন তখন যদি আপনাদের সামনে কেউ না থেকে থাকে বা লুকিয়েও যদি আপনাদেরকে কেউ না দেখে থাকে। তো বন্ধুরা, এই উপায়টি যদি আপনারা নির্ভুলভাবে করতে পারেন তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় এবং তুলসী দেবীর কৃপায় আপনাদের বাড়ি ধনধান্যে পরিপূর্ণ থাকবে। সমস্ত রকম নেগেটিভ এনার্জি বের হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। বাড়িতে কোনো রকম অশান্তির সৃষ্টি হবে না এবং অর্থেরও অভাব কোনোদিনও হবে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে যেই দুটি উপায়ের কথা আমি আপনাদেরকে জানালাম, সেই দুটি উপায় যদি আপনারা মনের মধ্যে বিশ্বাস নিয়ে ভক্তি ভরে করতে পারেন, তাহলে 3 দিনের মধ্যে আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।